কতদিনের বাচ্চা নষ্ট করলে গুণা হবে না এই বিষয়টা বিবাহিত নারী পুরুষ শোনা দরকার অনেক বিবাহিত নারী পুরুষ আছে না জানার কারণে সন্তান হত্যার দায়ে কেমতের মায়দানে আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে কারণ আপনি সন্তান নিতে চাচ্ছেন না কিন্তু দেখা গেছে আপনার অনিচ্ছাকৃত বসত পেটে বাচ্চা কনসেপ্ট হয়ে গেছে এখন আপনি কি করবেন আপনি যদি ব্রুন হত্যা করেন তাহলে তো আল্লাহর আসামির কাঠগোড়ায় আপনাকে ব্রুন হত্যার দায়ে গুপ্ত হত্যার দায়ে রাসুল যেটাকে গুপ্ত হত্যা বলেছেন এর দায়ে আপনাকে আল্লাহর আসামির কাঠগোড়ায় জবাব দেয়া লাগবে এখন আপনি কি করবেন ইসলামের বিষয়ে কি কনসেপ্ট দেয় আপনি এই ব্রণ হত্যা করতে পারবেন কিনা কিংবা কতদিন আপনি কতদিন বয়সে আপনি ব্রণ হত্যা করলে আপনার কোনো গুণা হবে না আপনাকে এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে হবে কারণ রসুল সাল্লাই সাল্লামের হাদিস রসুল সাল্লু আলাইসাল্লাম এই ব্রণ হত্যাকে গুপ্ত হত্যা বলেছেন কারণ আমরা যেটাকে ব্রণ হত্যা বলি অর্থাৎ পেটের মধ্যে যেই সন্তানকে জীবন্ত অনেক স্বামী স্ত্রী আছে অর্থাৎ এই সন্তান পৃথিবীতে আসলে কি খাবে কিভাবে চলবে চলাফেরা করবে নিজেরাই তো খাইতে পাই এইভাবে অর্থাৎ এই চিন্তায় এই সন্তানকে দুনিয়ার মুখ দেখতে দেয় না ঔষধ খেয়ে কিংবা আধুনিক যন্ত্রপাতি দ্বারা এই সন্তানকে পেটের মধ্যে কি করে জীবন্ত এই ব্রণটাকে নষ্ট করে ফেলে এই ব্রনটাকে নষ্ট করে ফেলে রসুলজটাকে গোপ্ত হত্যা বলেছে আর জাহিরি যুগে জীবন্ত কন্যাকে বাবা কি করতো গবর দিত ওইটাকে দুটাকে একই সমান বলেছেন দুইটা সমান একে সমান একই অপরাধ সমান একই অপরাধ যার কারণে কেমতের ময়দানে আল্লাহ সৌরাতের আট নম্বর আয়তে আল্লাহ তালা বলেন জীবন্ত প্রীতিত কন্যাকে বলা হবে কোন কারণে তোমাকে হত্যা করা হয়েছে কোন কারণে তোমাকে হত্যা করা হয়েছে তখন ওই জীবন্ত প্রীতিত কন্যা তখন বলবে আল্লাহ আমার পিতামাতা আমাকে এই কারণে হত্যা করেছে তখন মনে রাখবেন আপনাকে পাই টু পাই হিসাব ছাড়া আপনাকে এক পা কদমও সামনে যেতে দেয়া হবে না এজন্য ইসলাম ইসলামী বিষয়ে কি বলে কতদিনের বোন, আপনি যদি জীবন্যাসের হুমকি থাকে কিংবা আপনার যদি কোনো কারণে আপনি এই সন্তান নিতে চাচ্ছেন না আপনার কোনো শরিয়ার কোনো কারণ থাকে ইসলাম কোনো কারণ জাহেজ কোনো কারণ থাকে তাহলে আপনি কোন কারণে আপনি এই ব্রণকে হত্যা করতে পারবেন এ বিষয়ে অর্থাৎ ব্রণ তো তখন নষ্ট করতে পারবেন কোন কারণে কোন জায়জ কোনো কারণে করতে পারবেন কিনা ইসলাম বিষয়ে কি বলে এ বিষয়ে যদি আমরা দেখি সৌদি আরবের স্থায়ী কমিটির ফতুয়া বিষয়ে ফতুয়া বোর্ড এবং সমস্ত ওলামায় কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে আপনার যদি মায়ের কোনো জীবন্যাসের হুমকি থাকে তাহলে আপনি অর্থাৎ আপনার জীবন্যাসের হুমকি থাকলে আপনি সন্তান নিতে অর্থাৎ এই সন্তান নেয়া বিরতিকরণ পদ্ধতি আপনি অবলম্বন করতে পারবেন কিংবা কোনো কারণে যদি আপনার পেটে বাচ্চা কনসেপ্ট হয়ে যায় তাহলে একশো দিনের আগে আপনি এই ব্রণকে হত্যা করতে পারবেন একশো বিশ দিনের আগে একশো বিশ দিন পার হয়ে গেলে তখন এর মধ্যে রু ফোঁকে দেওয়া হয় এর মধ্যে রু ফোঁকে দেওয়া হয় শ্বাস প্রশ্বাসের যে একটা বিট তখন চালু হয়ে যায় তখন চাইলেই আপনি এটা কি করতে পারবেন না নষ্ট করতে পারবেন না তাহলে আপনাকে শিশু হত্যার দায়ে গুপ্ত হত্যার দায়ে আল্লাহর কাছে তখন জবাব দেয়া লাগবে আর সন্তান খাবে কি সন্তান পড়বে কি এর দায় আপনাকে নিতে হবে না এর টেনশন

যদি আল্লাহ তালার ওপর ইস্তেকামত থাকা হয় আল্লাহ তালার ওপর ইস্তেকামত থাকা হয় আল্লাহ তালার ওপর ভরসা করা হয় আমি তাবাক্কাল আল্লাহ বাহু হাসব ও আমরিহি দিনের আগে আপনি চাইলে আপনার জীবন্যাসের হুমকি থাকলে আপনি একশো দিনের আগে আপনি এই নষ্ট করতে পারবেন ঔষধ খেয়ে তবে একশো দিন পার হয়ে গেলে আপনি চাইলেও সেটা নষ্ট করতে পারবেন না তাহলে সন্তান হত্যার দায়ে আপনি